ভারতকে বলে দিতে পারেন, ভারতকে আপনি বলে দিতে পারেন, ভারত, তোমার জনশক্তি বেশি, ভূখণ্ড বড়, তোমার অস্ত্র বেশি, সব তোমার থাকতে পারে, কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড়। সে অস্ত্রের নাম কি? চিল্লায় বলো।
বন্যা দুর্গতদেরকে উদ্ধার করে এনেছে। এটা আসলে একটা বিস্তীর্ণ প্লাবন ভূমিতে পরিণত হয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা এখানে
আপনারা কয়জন আছে? আল্লাহ হাফেজ।
এই খাবারগুলো নিয়ে যে জায়গায় যাইতেছি, যাই আমি অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। যাইতে যাইতে অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। এরকম একটা জায়গায় গেছি, তারা হেলিকপ্টার নিয়ে যাইতেছিল আশেপাশে তারা মানুষ উদ্ধার করার জন্য। তবে আমাদেরকে যখন দেখলো, আমরা প্রাণ ফিরে পেলাম, আমাদেরকে যখন হাত দিয়া টাটা দিল। তা এখানে খাবার এই মুহূর্তে এই মুরব্বী বলতেছিল আজকে 2-3 দিন হয়েছে খাবার পায় নাই, ভাত পায় না। তা এই খাবারগুলো যখন দিলাম, আমার কাছে আসলে কষ্ট যেন কষ্টই মনে হলো না, মনে হলো যদি 24 ঘন্টা।